বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চমৎকার এই লটকনটা কিভাবে তৈরি করলাম। তো দুই কালারের কাপড় নিব। পিঙ্ক কালারটা পাঁচ বাই পাঁচ ইঞ্চি এভাবে করে ফোল্ড করে দিতে হবে এবং স্কাই ব্লু কালারটা চার বাই চার ইঞ্চি ফোল্ড করে দিয়ে একটার উপর আরেকটা বসিয়ে এখানে আমাদের কোনা ধরে প্রথমে আটকে নিচ্ছি। দড়ি ফিতাটাকে ওই একই উপায়ে এখানে আমাদের আটকে দিতে হবে। দেন এখানে আমাদের এভাবে করে ফোল্ড করে দিতে হবে। ফোল্ড করে দেওয়ার পর খোলা সাইড থেকে এখানে আপনাদের সেলাইটা করে দিতে হবে এবং নিচের দিক থেকে কিছু অংশ বাড়তি এই অংশটাকে এভাবে করে ফোল্ড করে দিলে সেলাই করে নিতে হবে, যাতে করে সোজা সাইডে ভিজিবল না হয়। এক্সট্রা অংশগুলো কেটে নিচ্ছি। এখন আমাদের সোজা সাইড করে নিতে হবে। সো এইভাবে করে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরে খুবই সহজ উপায়ে এখানে আমাদের লটকনটা তৈরি হয়ে যাবে। সো কম কাপড়ে এই লটকনগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। এগুলো আপনাদের ফ্রকে, লেহেঙ্গাতে, যে কোনো ডিজাইনে এগুলো আপনারা ইউজ করতে পারবেন। সো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।